আর মাত্র তেত্রিশ দিন বাকি আছে রমাদানের। কতদিন? আল্লাহ তাআলা যেন এই তেত্রিশ দিন আমাদেরকে সুস্থতার সাথে হায়াত দিয়ে রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দেন। আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আমাদেরকে আল্লাহ তাআলার ঘরে একত্রিত হয়ে জুমার জন্য অপেক্ষা করো তো কিছু কথা বলার শোনার তৌফিক দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আজকে রজবের সাতাইশ তারিখ, আর মাত্র তেত্রিশ দিন বাকি আছে রমাদানের। কতদিন? আল্লাহ তাআলা যেন এই তেত্রিশ দিন আমাদেরকে সুস্থতার সাথে হায়াত দিয়ে রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দেন। মূলত রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রমাদান প্রাপ্তির জন্য যে দোয়া করেছেন, এটা শুধুই কতগুলো শব্দ নয়, একটা শব্দ নয়। অবাল্লিগনা রমাদান, এটা শুধু একটা শব্দ নয়। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজবেও বরকত দেন, শাবানেও বরকত দিয়ে দেন, রমাদান পর্যন্ত আমার হায়াত পৌঁছিয়ে দেন। এই শব্দগুলো নিচক বাথরুম থেকে বের হওয়ার দোয়ার মতো একটা দোয়া নয়, বাথরুমে যাওয়ার মতো দোয়ার মতো একটা দোয়া নয়। আমরা দোয়াগুলোকে বানিয়েছি নিচক শব্দ, নিচক একটা বাক্য, এর বাইরে আমরা কিছু বুঝি না। বাস্তব না বাস্তব? মসজিদে ঢুকার দোয়াকে আমরা একটা নিচক দোয়াই ভাবছি, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক, অথচ এটা আমার জীবনের সমস্ত সমস্যার সমাধান। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এটা আমার জীবনের আমার অভাব দূরকরণের সমস্ত সমস্যার সমাধান, আমার ঋণ মুক্তির সমস্যার সমাধান, আমার দুশ্মন থেকে বাঁচার সমস্যার সমাধান, আমার দুনিয়ার আযাব আর আখিরাতের আযাব থেকে বাঁচার সমস্যার সমাধান। প্রতিটা দোয়ায় মাসুরা, যে এই দোয়া রাসূল শিখিয়েছেন, এই দোয়া নিচক কতগুলো শব্দ নয়, নিচক কতগুলো তর্জমা নয়, বলকে এটা রাসূলের হৃদয়ের আকুতি, হৃদয়ের আহ্বান। বলেন, বলকে এগুলো হৃদয়ের কি আহ্বান, এবং এগুলো একজন মানুষের জীবনে যখন যা চাওয়া তখন তা পাওয়ার রব্বে করিম কর্তৃক রসুলের শিখানো তাবিজ।
কি হয় বলেন? রব কর্তৃক তার রসুলকে দেয়া উপঢৌকন। সুবহানাল্লাহ। এজন্য প্রতিটা দোয়া, যেগুলো আমরা দোয়ায়ে মাসুরা বলি, দোয়ায়ে মাসুরা মানে দোয়ায়ে মানকুলা, যেগুলো রসুল থেকে বর্ণিত, এই দোয়ার শব্দগুলো যদিও রসুলের মুখ নিঃসৃত, লেকিন দোয়ার আহ্বান আল্লাহ প্রদত্ত। এই দোয়ার আহ্বানগুলো কি? আল্লাহ প্রদত্ত। মুয়াত্তা মালিকের মধ্যে ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা একটা হাদিস নিয়ে আসছেন। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেন, রাসূল কোনো কাজ করেননি, কোনো কথা বলেননি যতক্ষণ না জিবরিল সরাসরি হয় আসমান থেকে এসে বলেছেন, আসমান থেকে নিয়ে আসা কথা, অথবা জিবরিল এসে রসুলের সিনায় দিয়েছেন। আর প্রতিটা সুন্নত প্রতিটা সুন্নত জিবরিল রসুলকে শিখিয়ে দিয়েছেন। প্রতিটা সুন্নত, কোন সুন্নত রসুলের নিজের বানানো নয়। কারণ মানব মস্তিষ্ক এই শব্দ পর্যন্ত, এই কাজ পর্যন্ত বুঝতেই পারত না যদি রব রাহনুমাই না করতেন, যদি রব রাহনুমাই না করতেন, মানব মস্তিষ্ক এখান পর্যন্ত কি করতে পারত না, বুঝতে পারত না। এই হাদিস আমি বাইতুল্লাতে, বাইতুল্লাহর মাকতাবায় বসে বসে পড়তেছিলাম আমার কিতাব। ঠিক এমন সময় বাংলাদেশের একজন বিখ্যাত আলেম হযরত মাওলানা মুফতি নুরুল আমিন খুলনার হযরত ওয়ালা রাহিমাহুল্লাহ দামাত বারাকাতুহুম, যিনি করাচির হযরত ওয়ালার খলিফা, তিনি এক কোনায় বসে পড়ছিলেন। তিনি হাসতে হাসতে উঠে আমার কাছে আসছেন কিতাবটা নিয়ে। তো মুস্তাকুন্নবী দেখেন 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 যে জিবরিল, মুয়াত্তা মালিক ইমাম মালিক রাহিমাহুল্লাহ লিখছেন যে জিবরিল আলাইহিস সালাম যতক্ষণ না রসুলকে শিখাননি ততক্ষণ পর্যন্ত রসুল কোনো কাজকে সুন্নত বলেননি। রসুল যা করেছেন তা সুন্নত, লেকিন রসুল ততক্ষণ করেননি যতক্ষণ জিবরিল শিখাননি। জিবরিল রসুলকে এগুলো শিখিয়ে দিয়েছেন। হয় আল্লাহ তাআলা সরাসরি শব্দ দিয়েছেন অথবা জিবরিলকে দিয়ে শিখিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ মানে রব্বি, রসুল বলেন রব আমাকে শিখিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লামানি রব্বি, রব আমাকে শিখিয়েছেন। ফাআহসানা তালিমি, আর আমার যে শিখানো ছিল, রব কর্তৃক যে শিখানো ছিল, এটা ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর শিখানো, যেটাকে আমরা আজকে মনে করেছি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মতবাদ, যার কারণেই তো আমরা আমাদের বাচ্চাদেরকে বঞ্চিত করছি। ভালো কিছু হলে তো আমরা আমাদের বাচ্চাদেরকে শিখাতাম। আমরা আমাদের বাচ্চাদের জন্য ব্যাঙের ডাক শিখা, ব্যাঙের নাচা শিখা, আলু ভর্তা বানানো শিখা, ডিম ভাজা শিখা, একটা এইট ক্লাস এইটের মেয়ে ঘুমাবে কিভাবে ঘরে, এটা ক্লাসে ঘুম গিয়ে, চকিতে ঘুম গিয়ে দেখিয়ে দিতে হবে। আর আমরা মনে করছি এগুলো সর্বোৎকৃষ্ট শিক্ষা, আর রাসূলেরটা মনে করেছি সর্বনিকৃষ্ট শিক্ষা। আর রাসূল বলেন ফাআহসানা তালিমি আল্লামানি রব্বি, আমাকে আমার রব শিখিয়েছেন। ফাআহসানা তালিমি, আর আমার তালিম দিয়েছেন পৃথিবীর সর্ব সবচেয়ে সুন্দর, আহসান সুপারলেটিভ ডিগ্রি, সবচেয়ে সুন্দর। সুবহান। ওয়া আদ্দাবানি রব্বি, আমাকে রব শুধু শিক্ষা দেননি, দীক্ষাও দিয়েছেন। বলেন শিক্ষা এবং দীক্ষা বলেন। আলহামদুলিল্লাহ বাংলাদেশেও আছে এক শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ছাত্র ওস্তাদের জুতো সিধা করে দেয়। এর বিপরীতে আরেক শিক্ষা আছে, যে শিক্ষায় ছাত্র ওস্তাদকে জুতা মারে। কি বলেন? এক শিক্ষায় কি করে? জুতা মারে। আরেক শিক্ষায় জুতো সিধা করে দেয়। শুধু সিধা করে দেয় না, আহ মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা Faruk I M TV, Faruk, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।